আসসালামু আলাইকুম। নয় উইকেটে দুইশত উনসত্তর রান নিয়ে তৃতীয় দিন শেষ করা বাংলাদেশ চতুর্থ দিন সকালে ইনিংস ডিক্লেয়ার করে কোনো রান না যোগ করেই। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের বোলারদের তোপের মুখে পড়ে। বাংলাদেশি বোলারদের তোপের মুখে পড়ে দ্বিতীয় ইনিংসে মাত্র একশত বাহান্ন রানে অল আউট হয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ফলে প্রথম টেস্টে জয়ের জন্য বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় তিনশত চৌত্রিশ রানের। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের পক্ষে বল হাতে বিধ্বংসী ভূমিকা পালন করেন তাসকিন আহমেদ। ক্যারিয়ার সেরা চৌষট্টি রান খরচায় ছয় উইকেট শিকার করেছেন তিনি। এছাড়া দুটি উইকেট শিকার করেছেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এছাড়া একটি করে উইকেট শিকার করেছেন তাইজুল ইসলাম ও শরীফুল ইসলাম। তিনশত চৌত্রিশ রানের জবাবে ব্যাট করতে নেমে খুব একটা সুবিধা করতে পারেনি বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসেও প্রথম ইনিংসের মতো ব্যর্থতার ধারাবাহিকতা ধরে রেখেছেন মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, শাহাদাত হোসাইন দীপুরা। মাত্র তেইশ রানে নিজেদের চার উইকেট হারানো বাংলাদেশ শেষ পর্যন্ত চতুর্থ দিন শেষে সাত উইকেট হারিয়ে সংগ্রহ করেছে মাত্র একশত নয় রান। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে কোনো ব্যাটারই এখন পর্যন্ত অর্ধশতক করতে পারেনি। সর্বোচ্চ স্কোরার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ আউট হয়েছেন ব্যক্তিগত পঁয়তাল্লিশ রান করে। চতুর্থ দিন আলোক স্বল্পতায় খেলা বন্ধ হওয়ার আগে একত্রিশ ওভারে সাত উইকেট হারিয়ে বাংলাদেশ সংগ্রহ করেছে একশত নয় রান। আর বাংলাদেশের পক্ষে ব্যাট হাতে জাকের আলী ছত্রিশ বল থেকে পনেরো রান করে অপরাজিত আছেন। এছাড়া হাসান মাহমুদ ছয় বল থেকে শূন্য রান করে অপরাজিত আছেন। ওয়েস্ট ইন্ডিজকে এই ম্যাচ জিততে হলে শিকার করতে হবে বাংলাদেশের শেষ তিন উইকেট। পক্ষান্তরে বাংলাদেশকে এই টেস্টে জিততে হলে করতে হবে দুইশত পঁচিশ রান। ওয়েস্ট ইন্ডিজের বোলারদের মধ্যে কেমার রোচ ও জাইডেন সিলস তিনটি করে উইকেট শিকার করেন। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।